সকলকে শুভেচ্ছা জানাই। আমি S M Abul Kalam Azad Milton, assistant professor, mathematics department, Rajshahi government city college, Rajshahi থেকে। এই সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাভেলেবল, তোমরা প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজকে পড়া হচ্ছিল যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতা, দ্বিতীয় অধ্যায়। অধ্যায় পরিকল্পনা তোমরা জানো, এই মৌলিক ধারণা ও সূত্র শুরু করে ভিডিও কমেন্টের সমস্যার সমাধান এবং এই সব বিষয়ে তোমাদের বিষয়গুলি জানা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে যোগাশ্রয়ী প্রোগ্রাম সংক্রান্ত বেশ কিছু অঙ্ক এবং গত ক্লাসগুলিতে যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের ডিটেলস আলোচনা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজ অঙ্ক নাম্বার 5, বই পেজ নাম্বার দিবে, প্রবলেম নাম্বার দিবে এবং পেজ নাম্বার দিবে। এ ও বি দুই ধরনের খাদ্যের প্রতি কিলোতে প্রোটিন ও ফ্যাট নিম্নরূপ পরিমাণ আছে। খাদ্য A B protein fat kilogram প্রতি মূল্য। এ খাদ্যে প্রোটিন আছে 1 একক, ফ্যাট 3 একক, প্রতি কিলোগ্রামের মূল্য এ খাদ্য 2 টাকা। বি খাদ্যে প্রোটিন 3, ফ্যাট 2 এবং প্রতি কিলোতে মূল্য 3 টাকা। দৈনিক ন্যূনতম প্রয়োজন প্রোটিন দরকার হলো 9 আর ফ্যাট দরকার 12। 9 কিন্তু এই দুটোর যোগফল না, ন্যূনতম 9 পরিমাণ প্রোটিন এবং ফ্যাট দরকার 12। সবচেয়ে কম খরচে দৈনিক প্রয়োজন কিভাবে মেটানো যাবে তা নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কটা বলেছে এ আর বি দুই ধরনের খাদ্য, খাদ্য এ এবং বিতে প্রোটিন ও ফ্যাটের পরিমাণ এবং কিলোগ্রাম প্রতি মূল্য দেয়া আছে। আর কোন একজন মানুষের বা অন্য কারো দৈনিক 9 পরিমাণ প্রোটিন এবং 12 পরিমাণ ফ্যাট প্রয়োজন। তাহলে আমরা কিভাবে কম খরচে এ ও বি খাদ্য একটা যোগাশ্রয়ী প্রোগ্রাম করব, অর্থাৎ কি পরিমাণ এ এবং কি পরিমাণ বি খাদ্য ক্রয় করলে আমাদের এই টেবিলের শর্তগুলা পূরণ হবে। উত্তর, মনে করি এ প্রকারের খাদ্য এক্স কেজি এবং বি প্রকারের খাদ্য ওয়াই কেজি কিনতে হবে। অর্থাৎ যে কোনো যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে দেখতে হবে যে কোন জিনিসটার উপরে নির্ভর করছে যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের খরচ। অর্থাৎ এ এবং বি খাদ্য তার পরিমাণ কিভাবে কিনবো, এমনভাবে ব্যালেন্স করে কিনবো যাতে খরচটা কম হয়। উদ্দেশ্য ফাংশন জেড সমান 2x + 3y। কেন? কারণ প্রতি কিলোগ্রাম আমরা এ কিনলাম ধরা যাক এক্স কেজি, 1 কেজি এর মূল্য হলো 2 টাকা। এই যে এখানে এর মূল্য 2 টাকা কিলোগ্রাম প্রতি, তাহলে এক্স কেজি এর মূল্য হচ্ছে 2x টাকা। আবার একইভাবে বি এর প্রতি কিলোগ্রামের মূল্য 3 টাকা, তাহলে ওয়াই কিলোগ্রামের মূল্য কত? 2y টাকা। সে কারণে উদ্দেশ্য ফাংশনটা হলো জেড সমান 2x + 3y। মোট খরচ জেডকে সর্বোচ্চকরণ বা জেড মিন নির্ণয় করতে হবে, সর্বনিম্নকরণ বা জেড মিন নির্ণয় করতে হবে। এটা আমার উদ্দেশ্য ফাংশনকে সর্বনিম্নকরণ করতে হবে। সীমাবদ্ধতার শর্ত x + 3y greater equal 9 2। কেন? কারণ এখানে আমরা দেখি যে x KG 1 1 কিলোতে প্রোটিন আছে 1 পরিমাণ, তাহলে এক্স কেজিতে প্রোটিন আছে এক্স পরিমাণ, আর 1 কেজি বিতে প্রোটিন আছে 3 পরিমাণ, তাহলে ওয়াই কেজিতে আছে 3y পরিমাণ। তাহলে এইটা ন্যূনতম প্রয়োজন নয়, মানে এই জিনিসের যোগফল 9-এর চেয়ে বেশি হতে পারে। এইখানে x plus 3y greater than equal to 9, এই বিষয়টা এই যে, আর এখানে হলো 3x 2y greater than equal to 12, কারণ ন্যূনতম প্রয়োজন 12, তার চেয়ে বেশিও হতে পারে। এখানে আমরা পেলাম 3x plus 2y greater than equal to 12, equation number 3। X comma y greater than equal to 0, equation number 4। সর্বদা x এবং y এর মূল্য x এবং y 0-র চেয়ে বড় বা সমান হবে, এটা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর শর্ত। তাহলে এই পর্যন্ত আমরা যোগাশ্রয়ী প্রোগ্রামের সমস্যা গঠন হয়ে গেল। এখন এই সীমাবদ্ধতার শর্তগুলিকে লেখচিত্রে স্থাপন করব। কিভাবে করব তোমাদের একটু বলি। সেটা হলো এখানে ফ্রেশ করে তোলা আছে, আমি চিত্রটা আঁকাই তোমাদের সুবিধার জন্য। প্রথমে এটা খেয়াল করা যাক, এখানে y এর মান যদি 0 ধরা হয় তাহলে এই টোটালটুকু 0, x এর মান হবে 9। Y অক্ষ আঁকালাম, x অক্ষ আঁকালাম, মূল বিন্দু O, this is y axis, this is x axis. তাহলে এটা 0 হলে x এর মান 9, এদিকে হবে 1 2 3 4 5 6 7 8 9। ছক কাগজের এই প্রতি ক্ষুদ্রতম ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, এভাবে যেতে হবে। তাহলে এটা হলো এ 9 0। আবার x এর মান 0 হলে y এর মান হবে 3, y এর মান হবে 9, y এর মান হবে 3 তিরিক্ষে 9 মানে 3। তাহলে y এর জন্য 1 2 3, এই বিন্দুকে আমরা বলতে পারি B 0 3। এই রেখা যোগ করলে এরকম হবে, এটা গ্রেটার দেন আছে, তাহলে গ্রেটার দেন থাকলে এটা মূল বিন্দুর বাইরের এলাকাকে বোঝাবে। রিমেম্বার অল the time, সর্বদা মনে রাখবা যে লেস দেন থাকলে মূল বিন্দুর দিকে বোঝাবে, গ্রেটার দেন থাকলে মূল বিন্দুর বাইরের দিকে বোঝাবে।
এটাতে আমরা একইভাবে y এর মান 0 ধরলে x এর মান হয় হলো 3, x এর মান 12, x এর মান হয় 3 4 12 4। তাহলে আমরা এখানে 1 2 3 4, এটা সাম C 4 0 বিন্দু। একইভাবে x এর মান 0 ধরলে y এর মান হয় 6, 3 4 5 6, এখানে সাম ডি বিন্দু 6 0 6। এখানে আমরা যোগ করে দেব। আমরা দেখতে পাচ্ছি এটা গ্রেটার দেন, তাহলে এটাও মূল বিন্দুর বাইরের এলাকাকে বোঝাবে। তাহলে আমরা দেখছি যে প্রান্ত বিন্দু কোনটি কোনটি, এটিও বাইরে এটিও বাইরে, তাহলে নিচের দিকে কমন এলাকা হবে না। আমি বলি আবারও কমন এলাকা মানে তোমরা ভালো করে খেয়াল করবা, এটা যদি একটা এলাকা হয়, এটা যদি একটা এলাকা হয়, তাদের কমন এলাকা এটুকু। তাহলে কমন এলাকা হবে, যেহেতু নেগেটিভ দিকে হবে না, কারণ এই যে x y greater than equal to 0, তাহলে কমন এলাকা হবে। তোমরা ভালো করে খেয়াল করো, এই যে রেখা এর বাইরের দিকে এলাকা, অর্থাৎ এই রেখা সহ এর বাইরের ধনাত্মক দিকের এলাকাটা হবে কমন এলাকা, যার প্রান্তবিন্দু হলো একটা A90, আর একটা D06, আর একটা হলো এটা আমরা জানি না, this is say P বিন্দু। তাহলে পি বিন্দু বের করার নিয়ম কি? এখানে দেখতে হবে কে কে ছেদ করেছে। দুইটা নিয়মে বের করা যায়। আমরা যদি পি বিন্দু থেকে এখানে লম্ব আঁকি, তাহলে আমরা গুনব এক ঘর, দুই ঘর, আড়াই ঘর, এটা পি এর হবে ভুজ। আবার এখান থেকে একটা লম্ব আঁকলে আমরা গুনব এক ঘর, দুই ঘর, তিনের একটু কম ঘর, তাহলে সেটা হবে কোটি। এভাবে এখানে ভুজ দেওয়া যায়, এখানে কোটি দেওয়া যায়। কিন্তু এভাবে লম্ব আঁকিয়ে করলে চোখের ভুলের কারণে ভুল হতে পারে। কাজেই এই বিন্দুটা বের করার জন্য এই দুইটা রেখা এখানে ছেদ করেছে বিধায় এদের সমাধান করতে হবে। সমাধান মানে হলো x plus 3y সমান 9 লিখতে হবে, অসমতা না দিয়ে সমীকরণ দিতে হবে, thrice x plus 2y equal 12 দিতে হবে। ক্যালকুলেটরে এই সমাধান সহজে করা যায়, যেটা এই লেকচারের শেষে দেখানোর চেষ্টা করব, আজকে না হলে আগামীতে। তাহলে আমরা যদি এটা গুণ করি 3, that will be 3x plus 9y 27. This is thrice x plus twice y equal to 12.
মাইনাস হলে মাইনাস মাইনাস মাইনাস, এটা কেটে যাবে। সমাধান করছি, this is without any doubt 7y। আর 12 যদি 27 থেকে যায় তাহলে এখানে হবে 5 আর এখানে হবে 1। তাহলে ওয়াই এর মান দাঁড়াচ্ছে সেখানে ওয়াই এর মান 15/7। এই যে ওয়াই এর মান 15/7, তাহলে ওয়াই হলো 15/7। তাহলে এই ওয়াই এর মান এই ইকুয়েশনে বসালে এক্স এর মান হবে 18/7। তাহলে এই 18/7 অর্থাৎ এই যে কমন এলাকার প্রতিটি প্রান্তবিন্দু বের হয়ে গেল, এখানেই আমাদের এই প্রান্তবিন্দুতে টেস্ট করে দেখতে হবে কোনটাতে সর্বোচ্চ কোনটাতে সর্বনিম্ন। ধরি এক্স ও এক্স ড্যাশ হলো এক্স অক্ষ ও ওয়াই ও ওয়াই ড্যাশ হলো ওয়াই অক্ষ, ও 0 0 মূল বিন্দু। ছক কাগজের ক্ষুদ্র এক ঘরকে এক একক বিবেচনা করি। এভাবে প্রতিটি যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে স্কেল দিতে হবে এবং লেখচিত্রে এই কথাটা লিখে দিতে হবে, ছক কাগজের ক্ষুদ্র এক ঘর সমান এক একক। ছক কাগজে 2, 3 এবং 4 নং সম্পর্কগুলি স্থাপন করি। অর্থাৎ এই যে 2 এটা, 3 এটা, 4 মানে হচ্ছে ঋণাত্মক দিকে যাবে না, এদেরকে ছক কাগজে স্থাপন করা হলো। তাহলে সাধারণ এলাকা বা সমাধান এলাকা হবে বক্ররেখা APD সহ এর যে পাশে মূলবিন্দু আছে তার বিপরীত পার্শ্বের এলাকা, যার প্রান্তবিন্দুগুলি A90, P 18/7, 15/7 এবং D06। অর্থাৎ এই ছক কাগজে অসমতাগুলিকে স্থাপন করলে এখানে আমরা সাধারণ এলাকা পাচ্ছি APD বক্ররেখা সহ তার যে পাশে মূলবিন্দু আছে তার বিপরীত ধনাত্মক এলাকা। এর প্রান্তবিন্দু নিঃসন্দেহে 90 এইটা এবং ডি এইটা, সেটা এখানে বলা হলো। এখন টেস্ট করা হোক। A90 বিন্দুর জন্য এই প্রথম বিন্দু জেড সমান 2 × 9 + 3 × 0 সমান 18। এই যে এখানে মানটা বসানো হলো উদ্দেশ্য ফাংশনে, এক্স এর মান 9, ওয়াই এর মান হলো 0, তাহলে 18 হবে। P 18/7 15/7 বিন্দুর জন্য এক নং হতে পাই জেড সমান 2 ইন্টু এত 3 ইন্টু এত সমান এত সমান 11.57। ভগ্নাংশে নিলাম কারণ সহজে বোঝা যাবে। তাহলে শেষ হলো D06 বিন্দুর জন্য 1 হতে পাই z সমান 2 × 0 মান বসাচ্ছি, 3 × 6 সমান 18। তাহলে নিঃসন্দেহে এই মানগুলির মধ্যে সর্বনিম্ন মান হলো এটা, কারণ এটা হলো 11.57। তাহলে আমরা লিখব যে সুতরাং সর্বনিম্ন খরচ z সমান 18/7 টাকা, যখন x এর মান 18/7 এবং y এর মান 15/7। This is answer. অঙ্কগুলি সহজ, তো কাজে অঙ্কটা রিভিউ করি। এরকম একটা টেবিল দেওয়া ছিল, সেই টেবিল থেকে সর্বনিম্ন খরচ বের করতে হবে। তাহলে আমরা সিদ্ধান্ত চলক এক্স ওয়াই ধরলাম, এ এবং বি খাদ্য, উদ্দেশ্য ফাংশন ধরলাম, জেড মিন বের করতে হবে, সীমাবদ্ধতার শর্ত, এই সীমাবদ্ধতার শর্তগুলিকে ছক কাগজে দিলাম, দিয়ে আমরা সাধারণ এলাকা দেখলাম মূল বিন্দুর বাইরের দিকের এলাকা, যার প্রান্ত বিন্দুগুলি প্রয়োজনে সমাধান করে বের করা হলো, বের করে জেডের মান টেস্ট করা হলো, টেস্ট করে যেটা সর্বনিম্ন পাওয়া গেল সেটাই সর্বনিম্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে কোনো বই ফলো করবে এবং বইয়ের দেখবে আমি এখানে যে 5টা নিয়ম করালাম এরকমই সব অঙ্ক, কিন্তু তোমাদের দক্ষতা বাড়ানোর জন্য বোর্ড কোশ্চেন যত আছে বইয়ে, অর্থাৎ বাড়ির কাজ থাকবে সকল বোর্ড প্রশ্ন করো। এমসিকিউ তোমাদের বলেছি যে আমার লেকচার প্ল্যানিং এর মধ্যে কিছু অঙ্ক করানো হবে, মৌলিক ধারণা এবং কিছু এমসিকিউ করানো হবে। সেই এমসিকিউ আমি এখন করাচ্ছি। এই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এমসিকিউ দুটি উপায়ে সমাধান করতে হবে, ক সমাধান করে, খ অপশন দেখে। অর্থাৎ এই যে একটা অঙ্ক রয়েছে, এটা প্রয়োজনে আমরা এমসিকিউটা করতে পারি যে আমরা সমাধান করব প্রতিটা, আর অপশন দেখে প্রতিটা অপশনে মান বসিয়ে আমরা ক খ গ ঘ অপশন, এই দুই উপায়ে করা যায়। আর যদি প্রশ্নে অঙ্ক থাকে তাহলে অঙ্ক সমাধান করে দেখতে হয়। আর এই অঙ্কটা আসলে অপশন দেখে ক খ গ ঘ টেস্ট করা যায়, যখন করব তখন বুঝতে পারবে। তোমরা জানো এমসিকিউ তিন স্টাইলের রয়েছে, সে তার মধ্যে সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। এক, নিচের কোন অসমতাটি 1 1 বিন্দুতে সত্য? সিলেট বোর্ড 17।
ক x plus y greater than 0, খ x greater than 1, গ x plus y greater than 3, ঘ y greater than equal to x। তাহলে এটা আমরা দেখি কিভাবে করা যায়। সেটা হলো বিন্দু রয়েছে 1 1, ক অপশনটা আমরা দেখছি এটি, তাহলে x এর মান 1 বসাই, y এর মান 1 বসাই, এর মান হয় হলো 2, 2 তো 0-র চেয়ে বড়। খতে দেখি আমরা কি হয়, তাহলে খতে আমরা দেখছি x এর মান যদি 1 বসাই তাহলে এটা হয় গ্রেটার দেন 1, এটা তো সত্য হতে পারে না, এটা সত্য। গ অপশনে দেখি x এর মান 1, y এর মান 1, এটার মান হয় 2, এই greater than 3, 2 greater than 3, এটা তো অসত্য। ঘতে দেখছি y এর মান 1, 2, x এর মান 1, তাহলে 1 গ্রেটার দেন 2, এটাও তো অসত্য। কাজে এখানে ক এটা সত্য। নেক্সট 2, এরকম একটা চিত্র দেওয়া আছে। উপরের চিত্রে সমাধান অনুকূল এলাকা হতে z সমান 7x plus 3y এর সর্বোচ্চ মান কোনটি? রাজশাহী বোর্ড 17। তাহলে আমরা একটু প্রশ্নটা অ্যানালাইসিস করি। এটা আসলে প্রশ্ন দেখেই করতে হবে, অপশন দেখে নয়। সেটি এই রেখা এদিকের এলাকা বুঝাচ্ছে, অর্থাৎ এই এলাকা এইভাবে এভাবে, ও এ নেগেটিভ হবে না, পজিটিভ দিকের এই এলাকাকে বোঝাচ্ছে। আর এই রেখাটি এই উপরের দিকের এলাকাকে বোঝাচ্ছে। দেখো এই এলাকা ফাঁকা থেকে গেল। তাহলে সাধারণ এলাকা কোনটি? এটি কি সাধারণ এলাকা? না, কারণ এই যে এই রেখাটা একে বোঝাচ্ছে না। তাহলে আমরা এটিও সাধারণ এলাকা নয়। সাধারণ এলাকাটা আসলে এটি, এই যে এই এলাকাটা সাধারণ এলাকা, তোমরা স্পষ্ট বুঝতে পারছো এই এলাকাটি সাধারণ এলাকা। এর প্রান্তবিন্দুর মধ্যে সর্বোচ্চ বা সর্বনিম্নের জন্য প্রান্তবিন্দু দরকার হয়, একটি আছে ই আর একটা আছে ডি, কিন্তু এটি নেই। এই প্রান্তবিন্দুটা আমরা কিভাবে বের করব? সে this is P.
ধরা যাক। তাহলে পিটা কিভাবে হবে, এটা একটা কঠিন অঙ্ক বলা যায়। তাহলে পিটা হবে, দেখো এই রেখার উপরে দুটি বিন্দু E23 এবং A50 দুটি বিন্দু দেওয়া আছে। ফার্স্ট ইয়ারে আমরা পড়েছি দুই বিন্দু থাকলে সেই রেখার সমীকরণ বের করা যায়। দুই বিন্দুগামী রেখার সমীকরণ হলো y minus y1 equal y1 minus y2 divided by x1 minus x2 into x minus x1। তাহলে এইটা হলো x1 ধরা যাক, এটা y1, এটা x2 5, y2 হলো 0। তো এই মানগুলো বসালে y minus y1 এর মান 3, y1 এর মান 3, y2 এর মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 0, x1 এর মান হলো 2 আর x2 এর মান 5, আর x minus x1 এর মান কত আমরা একটু দেখি, x1 এর মান হলো 2। তাহলে এটা ক্যালকুলেশন করলে it will be -1, মানে শুধু মাইনাস x minus 2। এটাকে একটু সিম্পলিফাইড করলে মাইনাস x এই পারে নিয়ে গেলে প্লাস x, এখানে হলো প্লাস ওয়াই তো আছে, এই যে দেখা যাচ্ছে তিনটা এইদিকে নিলে হবে প্লাস 3, আর এই মাইনাসে মাইনাসে প্লাস 2, that is 5। তাহলে এই রেখার সমীকরণ হলো এটা। তাহলে এখানে আমরা যদি y এর মান 0 ধরি, y এর মান 0 ধরলে x এর মান আসে 5, তাহলে একটা বিন্দু হলো 5 0, আর x এর মান 0 ধরলে y এর মান আসে হলো 5। তাহলে এই পি বিন্দুটা হবে, পি বিন্দু যেহেতু y অক্ষকে ছেদ করেছে, তাহলে x এর মান 0, তাহলে x এর মান 0 ধরলে y এর মান হয় 5 আর x এর মান হয় 0। তাহলে প্রতিটা প্রান্তবিন্দু আমরা পেলাম। এটা কিন্তু খুব দ্রুত ক্যালকুলেশন করতে হবে। এখন এখানে আমরা টেস্ট করি, এই বিন্দুতে টেস্ট করলে এটার মান হয় হলো 7 into 0 that is 0, আর 3 5 15, that is এর মান হয় 15। একটাতে আমরা 15 পেলাম, এই যে এটা। আর একটা হলো 2 3-তে যদি টেস্ট করি তাহলে এখানে হবে 7 দুগুণ 14 আর 3 তিরিক্ষে 9, 14 আর 9 23। আর এইখানে আমরা D04 বিন্দুতে যদি টেস্ট করি এর মান 0 আর 4 7 28, 28 তো দেখাই যাচ্ছে না, এখানে সর্বোচ্চ মান তাহলে গ 23।
এ পর্যন্তই। এই লেকচার একটি অবিচ্ছিন্ন রেকর্ডিং। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। পরবর্তী লেকচার দেখার উপদেশ রইল।